আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে। নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে একটি গল্প শেয়ার করব। নিজেদের ভাবনা পাল্টাও, বদলাও। বন্ধুরা, বৌমা তোমায় আমি বললাম না সেদিন স্বামীর মুখে মুখে কথা না বলতে, পুরুষ মানুষের সাথে ওভাবে তর্ক করাটা ছেলে মেয়ের মানায় না। মেয়ে ছেলে মেয়ে ছেলের মতোই থাকবে, পুরুষ হবার বৃথা চেষ্টা করবে না। 5 বছরের রিউ অবাক হয়ে শুয়েছিল কিভাবে ঠাম্মি বকছে ওর মাকে। সবটা ভালো না বুঝলেও এটুকু সে বেশ বুঝল যে ঠাম্মি বলছেন মা আর বাবা এক নয়। বাবা মাকে ধমক দিতেই পারে, কিন্তু মায়ের সে জিনিস সাজে না। তার মানে বাবা বেশি পাওয়ারফুল, কারণ বাবা বয়। তার মানে রিউ ও নিশ্চিত বেশি পাওয়ারফুল। ওর স্কুলে ফ্রেন্ড রীতা, মালবিকা ওদের থেকে আরও ছাড়ে। ওর ভারী বালতি তুমি তুলতে পারবে নাকি? মেয়ে মানুষের গায়ে এত জোর থাকলেও তো হয়েই যেত। তোমরা আবার কেন ভারী কাজ পারো নাকি? 7 বছরের বুবান জুলজুল করে তাকিয়ে রয়েছে বাবার দিকে। বাবা বারবার মাকে বলছে, বারবার মাকে বলে মা নাকি মেয়ে মানুষ, তাই মা এটা পারবে না, সেটা পারবে না, এটা করতে নেই, সেটা করতে নেই। বুবান বুঝতে পারে ইদানিং যে মেয়েরা তার মানে ছেলেদের মতো স্ট্রং নয়, ওরা অনেক কিছুই পারে না, অনেক কিছুই করা থাকে তাদের। ছেলেরাও আটকেতে পারে, কারণ মেয়ে মানেই দুর্বল। ছোট বউ অফিস থেকে রোজ ফিরতে এত রাত হচ্ছে কেন বলতো আজকাল। এত রাত করে কেন মেয়ের বাড়ি ফেরাটা সে ঠিক নয়, সেটা তো নিশ্চয় বোঝা।
আর যদি এত দেরি হবে তাহলে তোমার বরকে কেন ফোন করো না? শোল কাল থেকে ঠাকুরপো তোমায় নিয়ে আসবে। আর ঠাকুরপো না পারলে তোমার ভাসুর ঠাকুর যাবেন না দিদিভাই? আমার অসুবিধা হয় না কেন? উফ, জেদ করো না ছোট বউ। কেন? মেয়ের পক্ষে যে একজন অভিভাবক থাকা এত রাতে বাড়ি ফেরা সম্ভব নয় তা বোঝো না নাকি? মেয়েদের এত বাড়াবাড়ি একেবারেই ভালো নয়। 12 বছরের বাবলু শুয়েছিল মা আর ছোট কাকির কথোপকথন। এরকম কথাবার্তা প্রায়ই হয় বাড়িতে। ও এখন বড় হচ্ছে, তাই বেশ বুঝতে পারে মেয়েরা ঠিক ছেলেদের মতো নয়। মেয়েরাও অনেকটাই দুর্বল। তারা কোনো পুরুষ অভিভাবকের অধীনে থাকতে বাধ্য সময়। তাদের ছাড়া একা বেশিক্ষণ বাইরে থাকা, তাদের কথা না মানা, এগুলো মেয়েদের জন্য অন্যায়। এটা বাবলু বেশ বোঝে এখন। মনে মনে রোমাঞ্চিত হয় বাবলু। ও তো পুরুষ। তার মানে ও উৎকৃষ্ট ব্যক্তি। মেয়েদের খুব বেশি গুরুত্ব তার মানে না দিলেও চলে। এই রিউ, বুবান, বাবলুরা আসলে আমাদের সামনেই বেড়ে উঠেছে। সব বাড়িতেই ওরা আছে। আমরা বুঝি না। আমরাই আস্তে আস্তে ওদের ভাবতে শেখাচ্ছি যে মেয়েরা দুর্বল, মেয়েরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, মেয়েরা অনেক কিছুই পারে না, মেয়েদের গায়ে জোর নেই, মেয়েরা পুরুষ অভিভাবক ছাড়া অসহায়, অভিভাবক ছাড়া অসহায় ইত্যাদি প্রকৃতির। এবার ভাবুন যে ছেলেগুলো শিশুকাল থেকেই এরকম ভাবতে ভাবতে শিখতে শিখতে বড় হচ্ছে, তাদের শিশু মনে গোড়া থেকেই প্রকৃত হচ্ছে এমন ভাবনার বীজ যে মেয়েরা পুরুষের থেকে কম শক্তিশালী, কম সরল। তারা কি বড় হয়ে কোনোদিন মেয়েদের সম্মান করতে পারবে ঠিকভাবে? তাই বাড়ির মেয়েকে আত্মরক্ষা শেখাবার পাশাপাশি নিজেকেও শেখাতে হবে আমাদের। বাড়ির ছোট ছেলেটার কাছে যেন এমন বার্তা না পৌঁছায় যে মেয়েরা পুরুষদের থেকে নিচু। নিজের বাড়ির প্রতিটা মহিলাকে সম্মান করতে হবে, গুরুত্ব দিতে হবে পরিবারের প্রতিটা সদস্যকে। মেয়েরা যে পুরুষদের তুলনায় কোনো অংশে কম নয়, এমন ভাবনার বীজ বপন করতে হবে। আজকের নাবালক তথা আগামীর পুরুষদের মধ্যে, আর সেটা কিন্তু আমি আপনি পারি। না হলে প্রতিবাদ মিছিল বের করতে হবে আমাদের সারা জীবন ধরে। যে বলতে পারে রিউ, বাবলু ও বুবানদের মতো মধ্যে থেকেই হয়তো একদিন জন্ম নেবে কোনো নিঃস্বকর্তা। আর নির্ভয়া হোক বা তিলোত্তমা, গল্পটি কিন্তু রিপ্লাই হবে বারবার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে, আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। আর নিজেদের ভাবনা বদলান বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল 10:30টায়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা।